একসাথে চলাফেরা করলাম, খাইলাম, ঘুরলাম, ফিরলাম, আড্ডা দিলাম, ওইটা বন্ধুত্ব না। বন্ধুত্ব হলো ওইটা যে আমার অনুভূতি আপনি শুনলেন, আপনার অনুভূতি আমাকে বললেন, আপনি আমার উপকারে আসলেন, আমি আপনার উপকারে আসলাম, এটা হলো বন্ধুত্ব। বন্ধুত্ব হলো সারা জীবন একসাথে থাকতে হইব, যত বিপদই আসুক, যত বালা মুসিবত আসুক, একসাথে থাকতে হইব, একে অপরকে সাহায্য করতে হইব। একসাথে আড্ডা দিলাম, ঘুরলাম, ফিরলাম, খাইলাম, বিপদে পড়লাম, আপনারে পাইলাম না, আপনি বিপদে পড়লেন, আমি যাইলাম না, তাহলে ভাই এটা তো বন্ধুত্ব না, এটা হইছে আপনার সাথে এক সময় টাইম দেওয়া আর কি, টাইম পাস। তো বন্ধুত্ব হইছে ওইটা যেটা নিজের আবেগ প্রকাশ করে, বা আপনি আপনার আবেগ প্রকাশ করবেন আমার কাছে, ঠিক আছে? তো বন্ধুত্ব হইতে গেলে দুইটা মনের এক থাকতে হয়। যেমন আমার মনটা উদার থাকতে হইব, আপনার মনটা উদার থাকতে হইব। আমি আপনারে সবকিছু দিমু, আপনি দিবেন না, আপনি আমারে সবকিছু দিবেন, আমি আপনারে দিমু না, তাহলে তো ভাই বন্ধুত্ব না, স্বার্থ। তো যদি বন্ধুত্বই হইতে চাই, তাইলে ভাই সবাই সবাইরে ভালোবাসেন, ঠিক আছে? বন্ধুত্ব টাকা দিয়ে কিনা যায় না। আপনি রাত 1টা বাজে পানির জন্য হাহাকার করবেন, আপনার বন্ধু শুইনা নগদ দৌড় পাইরা আইব। আর যারা টাইম পাস করে তারা কইব শালাই মরুক, তাতে আমার কি। যাই হোক, যদি কারো ইগোতে লাগে আমাকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। <laughs>